দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিশাল দুইটা কড়াইতে চার হাজার কেজি চাউলের ভাত রান্না করা হচ্ছে। প্রাথমিক অবস্থায় এটা দেখে মনে হইতে পারে এটা কোনো অনুষ্ঠানের খাবার, কিন্তু না, এই ভাত সব খাবে মাছে। অবিশ্বাস্য মনে হইল প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার কেজি চাউলের ভাত খায় মাছে। তো চলুন মাছ অ্যাকচুয়ালি কীভাবে ভাত খায় আমরা দেখি। ভাই, এ ভাত এত কী হবে ভাই? কোনো অনুষ্ঠান নাকি?
না ভাই, তো মাছের জন্য।
মাছের জন্যে এত ভাত মাছ খাবে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই ভাত দেবেন কোন জায়গায় মূলত?
এই তো এই ঘেরে
এখানে প্রত্যেকদিন কত কেজি চাউলের ভাত দেন?
চার হাজার কেজি।
চার হাজার কেজি প্রায়।
হ্যাঁ,
তাহলে চার হাজার কেজি ভাত কি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এভাবে রান্না চলে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নৌকায়।
ভাত নিয়ে যাবেন কিসে? নৌকায় করে নিয়ে যেয়ে ছিটাবেন, তাই তো?
না ভাই, নিয়ে যায় ডাইরেক্ট ডুবাই দিব।
হ্যাঁ, ডুবাই দেবেন, নৌকা উল্টাই দেবেন?
জি জি,
আরে সর্বনাশ! কতদিন যাবৎ খাতিয়ে দেবেন মাছের এইভাবে?
এ তো এখনো তিন মাস পর্যন্ত।
এ মানুষে খাইতে পারবে?
না ভাই, মানুষের জন্য না এটা।
মানুষের জন্য না?
না ভাই,
ভাই, এটা কত বিঘা মতন আপনাদের এই ঘেরটা?
বারোশো বিঘা হইব।
বারোশো বিঘা।
জি, এই আর এর তাবাল প্রত্যেক তাবাল আছে তলে ধরে যেতেছে।
না, তুমি এমনি নাও। এইবারে এইবারে মারেন, এইবারে মারেন।